Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Meritorious. এর বাংলা অর্থগুলি হচ্ছে প্রশংসনীয়, গুণী, মেধাবী। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The soldier received a medal for his meritorious service. আমি আবারও বলছি, The soldier received a medal for his meritorious service. এর বাংলা অর্থটি হচ্ছে সেনাবাহিনীর সদস্যটি তার গুণান্বিত সেবার জন্য একটি পদক পেয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Her meritorious achievements were recognized at the award ceremony. আমি আবারও বলছি, Her meritorious achievements were recognized at the award ceremony. এর বাংলা অর্থটি হচ্ছে পুরস্কার অনুষ্ঠানে তার গুণান্বিত অর্জনগুলি স্বীকৃতি হয়েছিল। ধন্যবাদ।